মুমিনের বন্ধু হবে তিনজন। কয়জন? জোরে কথা বলেন, কয়জন? তিনজন হবে। সরাসরি আলোচনার ভিতরে চলে যাব, আর ভূমিকায় যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে ডাক দিয়ে বলে দেয়, পর্দার অন্তরালের মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বন্ধু বানাতে হবে তিনজন কমা। আমার যুবতী বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোন বন্ধু কাকে বন্ধু বানান? যেই বন্ধু তোমাকে নিয়ে নীলফামারীর কোটে বিবাহ শাদী করে, এরকম বন্ধু বানানো যাবে নাকি বলেন? আমাদের বন্ধু হবে তিনজন। এমন বন্ধু বানাতে হবে যেই বন্ধু দুনিয়াতে শান্তির পথ দেখাবে, যেই বন্ধুর সঙ্গে সম্পর্ক করলে পরকালে আমরা মুক্তি পাবো, সেই বন্ধুর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের এক নাম্বার বন্ধু হবে আমার আল্লাহ। এক নাম্বার বন্ধু কে? আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, আমাদের কোনো ভয় আছে? জোরে কথা বলেন, ভয় আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার বন্ধু হলো আল্লাহ, দুই নাম্বার বন্ধু হবে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুই নাম্বার বন্ধু হবে আর রাসূল। দুই নাম্বার বন্ধু হলো রাসূল। দুই নাম্বার বন্ধু কে? রাসূল। সেই রাসূলের আদর্শ আপনার ভিতরে, আমার ভিতরে, আজকের মাহফিলের সভাপতির ভিতরে যদি থাকে গো, বিশ্ব নবীর আদর্শ দিয়ে যার জীবন পরিচালনা করবে, নিজের জীবনটা চালাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছে তার দুনিয়ায় কোনো চিন্তা নাই, পরকালে তার জন্য সরাসরি হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর বন্ধু পেলাম, দুই নম্বর হবে রসুল, তিন নম্বর বন্ধু হলেন ওয়াল্লাযীনা আমানু। তিন নম্বর বন্ধু হবে ইমানদারগণ। ইমানদাররা হবে তিন নম্বর বন্ধু, মুমিন হবে তিন নম্বর বন্ধু। মুমিন কারা, ইমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।
যারা নামাজ কায়েম করে, যারা সালাত আদায় করে, আমরা মুমিন দাবি করি ঠিকই কিন্তু নামাজ পড়ি না। আমরা মুমিন দাবি করি ঠিকই কিন্তু রোজা রাখি না। আমরা মুমিন দাবি করি ঠিকই, এই কোরআনটা যে সংসদে যাওয়া লাগবে সেই আন্দোলন আমরা করি না। আমরা মুমিন দাবি করি ঠিকই, এই কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করতে হবে সেই আন্দোলন আমরা করি না। এই মুমিন দিয়ে কি কাজ হবে বলেন? মুমিন দাবি করতে গেলে নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম আহকাম মানার দরকার আছে না নাই? এবার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়ে দেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাস যাকাত। মুমিনের আর একটা বৈশিষ্ট্য এবং গুণ থাকতে হবে, যাকাত প্রদান করতে হবে এবং রাকিউন এবং রুকুকারী হতে হবে, সিজদাকারী হতে হবে। যারা সিজদা করে, আল্লাহর কাছে মাথা নত করে, তারাই একমাত্র মুমিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এক নম্বর বন্ধুকে, এক নম্বর বন্ধুকে আল্লাহ, দুই নম্বর বন্ধু রসুল, তিন নম্বর বন্ধু ইমানদার। খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ। এবার আসেন, আপনি যদি আল্লাহকে বন্ধু বানান, আল্লাহ যদি আপনার বন্ধু হয়, আল্লাহকে যদি ভালোবাসেন, তাহলে আপনার উপর ঝড় আসবে, আপনার উপর অন্যায় হবে, আপনার উপর জুলুম হবে, কিন্তু আপনার উপর যে নির্যাতন নিপীড়ন স্টিম রোলার চালা হবে, তবুও আপনি কি আল্লাহকে ভুলে যাবেন নাকি বলেন? জোরে কথা বলেন, ভুলে যাবেন? তাকবীর লাগান, লিল্লাহি তাকবীর।